বন্ধুরা, এই দেখো সুন্দরবনের নদীর মাঝে গড়ে ওঠা দ্বীপ। সেই দ্বীপ থেকে পারাপার করার একমাত্র উপায় হচ্ছে এই ছোট্ট ছোট্ট নৌকোগুলো। দেখো মানুষজন তাদের নিজের কাজের জন্য নদী পার হয়ে এপারে আবার ওপার থেকে ওপারে যাতায়াত করে এই শুধুমাত্র এই নৌকোগুলো দিয়ে। আর এই যে নৌকোটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাছ ধরা নৌকো। আর এখান থেকে ঘাটে যাত্রী হয়ে গেলে সেই যাত্রীগুলোকে নিয়ে আবার ওপারে যায়। প্রত্যেক দিন কাজ এই নৌকোগুলোর।
কত কষ্ট করে মানুষজন পার হয় তোমাদের দেখালাম। জন আসবে, একটা খেয়া চলে গেছে আমরা আসার সাথে সাথে, আর কিছু আবার একটা খেয়া আসবে। তো সেটা প্রচুর মানুষজন এখন বসে আছে, যেহেতু এখানে পারাপারের একমাত্র উপায় হচ্ছে এই বড় নদীটা পার হওয়ার একমাত্র উপায় নৌকো।
বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও। আর এখানে দেখো আমরা চলে এসেছি সুন্দরবনের একটা নদীর তীরে, আর এই নদীটির নাম হচ্ছে বিদ্যাধরী। তোমাদের তো মাতলার ভিডিও সবসময় দেখানো হয়, আজকে তোমাদের জন্য নতুনত্ব একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যারা সুন্দরবনের ভিডিও দেখতে ভালোবাসো তাদের জন্য ভিডিও এটাই।
ব্লগ ভিডিও নিয়ে আর তোমাদের কাছে একদম নতুন স্বাদের ভিডিও নিয়ে চলে এসেছি।
তো চলো পুরো ব্লগটার সঙ্গে, আর পাশে সাউন্ডে সমস্যা হচ্ছিলো, তো সেজন্যই আমাকে পরে সাউন্ড দিতে হচ্ছে।
আর এসেছি আমাদের এখানে মাতলার বিদ্যাধরী নদীর পাশে, আর জায়গাটা হচ্ছে আমলামেথি জেটিঘাট।
তো যাই হোক, তোমরা পুরো ব্লগটার সঙ্গে থাকো। আর এখানে দেখো মাম্মা মামি চলে এসেছি, আর পাশেই দেখো ঘন জঙ্গল, জঙ্গলের পর বড় নদী, তারপর ছোট্ট একটা দ্বীপ।
চলো পুরো ব্লগটার সঙ্গে, আর কতটা কি দেখাতে পারবো জানি না, এতটাই রোদ, রোদের মধ্যে এসে হাঁপিয়ে উঠেছি। তো চলো এখানে দেখো,
তো সেই দ্বীপটা হচ্ছে আমলামেথি। সেই আমলামেথি যাওয়ারই একমাত্র রাস্তা। তো এখানে চলে এসেছি। আর পাশে দেখো ভেসেলগুলো রাখা আছে। এগুলো মানুষের সময় সময় অনেক সময় নদীর মাঝে যাওয়ার জন্য নৌকো ছাড়াও এগুলোর ব্যবহার করা হয়। তো যাই হোক, এখানে দেখো প্রচুর জিনিসপত্র রাখা আছে। এগুলো যেহেতু নৌকোয় করে আবার ওপারে নিয়ে যাওয়া হবে। কাঁঠাল আছে, আরও নানান রকমের ফল, শাক সবজি থেকে শুরু করে নানান ধরনের জিনিস সব কিছুই বাইরে থেকে যখন নিয়ে আসা হয়, তো তার নিয়ে যাওয়ার একমাত্র উপায় হচ্ছে এই নৌকোগুলো।
সব রাখার কত, মানে এখান থেকে সব পরিবহন রাস্তা একমাত্র নৌকাই।
তো সেই নৌকোগুলোতে করে নিয়ে যাওয়া হয় ওপারে, আবার ওপার থেকে বয়ে নিয়ে আসা হয় এপারে।
তো এখানেই সবকিছু রাখা আছে, এগুলোকে নিয়ে নৌকোয় তুলে তারপর ওপারে নিয়ে যাওয়া হয়।
তো সব কিছুই মাধ্যম হচ্ছে নৌকো। তো চলো আজকে এই ব্লগটার মধ্যে তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা কষ্ট করে মানুষ জীবনযাপন করে, আর সেটাই তুলে ধরার চেষ্টা করেছি তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে।
কত বড় জেটিঘাট দেখো, বাঁধ বাঁধা।
যাই হোক, এখানে জিনিসপত্রগুলো দেখো রাখা আছে, আর অনেকগুলোই কাঁঠাল, যেহেতু এগুলো যাবে সব নদীর ওপারে, আর এগুলো যাওয়ার একমাত্র উপায় হচ্ছে এই নৌকোটা। তো নৌকোগুলো ঠিকঠাক করা হচ্ছে, যেহেতু অনেকগুলোই ভারী জিনিস পরিবহন করা হবে জলের উপর থেকে, তো সেই জলগুলোকে সরিয়ে ফেলা হচ্ছে নৌকো থেকে। আর সুন্দরভাবে নৌকোটাকে ঠিকঠাক করে নেওয়া হচ্ছে। এটা কিন্তু যাত্রীবাহী নৌকো নয়, এগুলো মালপত্র নিয়ে যাওয়া হবে সেজন্যই এতে এর মধ্যে কাঁঠাল তুলে রাখা আছে, আরও কিছুটা কাঁঠাল নিয়ে যাবে। প্রচুর মালপত্র নিয়ে যায় নৌকোয় করে, সব নৌকোয় নিয়ে যায় না, যেহেতু মালপত্র যেটায় যায় সেটায় মানুষজন যায় না। তো মানুষজন যেটা যায় সেটা হচ্ছে খেয়ার নৌকো। তো সে খেয়ার নৌকো একই রকমই দেখতে, তবে সে নৌকোটা এখন পার হয়ে চলে গেছে, আবার ওপার থেকে মানুষজন নিয়ে আবার আসবে। তো আমাদের আসার সাথে সাথেই নৌকোটা চলে গিয়েছে। তো চলো পুরো ব্লগটার সঙ্গে স্কিপ না করে চলো।
আম গাছগুলো কি সুন্দর হয়ে আছে, কেওড়া গাছ, এর মধ্যে অনেক গাছ আছে। হ্যাঁ, ওটা কেওড়া গাছ কিন্তু এখন
আর বন্ধুরা, আমাদের সাথে সাথে অনেকজনই এসেছিল এখানে, যেহেতু বিকালবেলা নদীর পাশে ঘুরতে অনেকেই ভালোবাসে। আর আমাদের এখানকার সব থেকে লম্বা জেটিঘাট বলতে পারো এই জেটিঘাটটা, আর এখান থেকেই পারাপার হয় নৌকোগুলো। তো সেটাই দেখো অনেকটা দূর পর্যন্ত বিস্তৃত। এখন যেহেতু জোয়ারের সময় অনেকটা দূর যাওয়া যাচ্ছে না, তবুও দেখলে তোমরা বুঝতে পারবে অনেকটাই নদীর মাঝ বরাবর এসে গেছে। আর পাশে গাছগুলো দেখো কত সুন্দর হয়ে আছে, দেখতে এত ভালো লাগছিল তোমাদের আর কি বলবো। রোদের মধ্যে ভিডিও করা খুবই কষ্টকর, তবুও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যেহেতু যারা নদীর ভিডিও দেখতে ভালোবাসো বারবার রিকোয়েস্ট করো যে দিদি একটু নদীর ভিডিও দেখাও, সবাই তো প্রকৃতি অনেকেই ভালোবাসে, তো সেরকমই একজন বলতে পারো আমাকে প্রকৃতিপ্রেমী। তো সেটাই দেখো মেঘগুলো দেখে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো কেউ যদি ছবি আঁকতে জানে সে নিশ্চয়ই এখানে বসে ছবিটা আঁকতো। সেই ছবিতে আঁকা মেঘগুলো যেমন ভেসে থাকে আকাশ থেকে আর নিচে জলরাশি, তো সেরকমই দেখাচ্ছে। দেখো ক্যামেরার মধ্যে এত সুন্দর দেখাচ্ছিল, মনে হচ্ছিল হাত দিয়ে মেঘগুলোকে ছোঁয়া যাবে। আসলে এগুলো তো অনুভূতি, এগুলো কি আর প্রকাশে করা প্রকাশ করা যায় বলো? তো যাই হোক, নৌকো দেখো অনেকটাই জল চলে এসছে, আর নৌকো ওপার থেকে ছেড়ে দিয়েছে, শব্দ হচ্ছে। তো সব কিছু মিলিয়ে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর চারিদিকে দেখো অনেক জলরাশি, তার মাঝে ঘন বন, আর ওই দূরটা দেখতে পাচ্ছ, ওই দ্বীপটায় কোনো মানুষজন নেই, একটা ঘন জঙ্গল। তো যাই হোক, ঘন জঙ্গল ভেদ করে একটা ছোট্ট দ্বীপ আছে, তো সেই দ্বীপের গল্পই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি।
চলে গেছে আমরা আসার সাথে সাথে।
যে এই দ্বীপটায় যাওয়ার জন্য একমাত্র রাস্তা হচ্ছে নদীপথ।
আর আবার প্রচুর মানুষজন এখন বসে আছে, যেহেতু এখানে পারাপারের একমাত্র উপায় হচ্ছে এই বড় নদীটা পার হওয়ার একমাত্র উপায় নৌকো। যে ছোট ছোট যে নৌকোগুলো হয়, মেশিন দেওয়া নৌকো, যেহেতু আর এখন আর পালতোলা নৌকো বা হাতে চালানো নৌকোগুলো নেই, এখন সব মেশিনের নৌকো। তো ওখানে একটা নৌকো ঠিকঠাক করা হচ্ছে, যাত্রী নিয়ে যাবে। তো ওপার থেকে বোটের শব্দ হচ্ছে, ওপার থেকে আসছে আর এপার থেকে গেছে। যাই হোক, আমরা আসার সাথে সাথে তখন বেরিয়ে গেছে একটা, আর এখন সবাই এসে জড়ো হচ্ছে, পরপর সব মানুষজন যাবে। তো দেখতে থাকো কতটা কি দেখাতে পারি। এতটাই রোদ আসছে, মুখ মনে হয় ঝলসে যাচ্ছে ছবিতে। এর ভিডিও কমপ্লিট করো, এখানে বস, বসো বসো এখানে বসো। কি সুন্দর দেখো ওই পাটটা, ওই একটা দ্বীপ, নদীর মাঝে মাঝে দ্বীপ, কিন্তু ওটা পুরোটাই আমলামেসির দ্বীপ, তাই না?
আমি মনে হয় এখানটা দিয়ে এই জল হ্যাঁ, জল যাওয়ার সেটা এটা নেই।
ওই দেখো একটা নৌকো মাছ ধরছে। আরো সিঁড়ি আছে অনেকটা দূর পর্যন্ত সিঁড়ি, কিন্তু এখন তো জোয়ার আসছে, ওই জন্য জল পড়ে যাচ্ছে। দেখো জল আসছে, এদিকে এগিয়ে আসছে, এগিয়ে সব পড়ে যাবে।
বুঝলে বড় বড় বাঘ, বাঘ আছে। আমরা এমনি বসবো। মামা এখানে বসো।
তুমি এখানে বসো, দেখবে আমার জন্য তোমার রোদ লাগবে। এখানে এ রোদ লাগবে, এখানে আসো। বন্ধুরা এত সুন্দর পরিবেশ, এখানে বসে পড়লাম। আর একটু পরেই একটা খেয়া আসছে, তো তোমাদের দেখাবো কেমন কষ্ট করে খেয়া পার হয় এখান থেকে। আর যখন জল না থাকে, এখন তো যেহেতু জোয়ারের সময় জল আছে, আর যখন জল না থাকে না অনেক কষ্ট করে কাদায় হেঁটে হাঁটু সমান পা হেঁটে তারপর পারাপার করতে হয়। আস্তে আস্তে মানুষজন সব এসে পড়ছে যারা ওপারে যাবে। তো চলো একটু বসে, এত ভালো লাগছে তোমাদের কি বলবো।
তো বন্ধুরা দেখতে দেখতে খেয়ার নৌকা ওপার থেকে এপারে চলে এসেছে। দেখো কত সুন্দর না দেখতে লাগছে। অনেক কষ্ট করে মানুষজন আসে এপারটায়। তো অনেকটাই অনেক সময় অনেকজন যাত্রী হয়, আবার অনেক সময় কমও হয়, ঠিকঠাক নয়। যখন এখান থেকে মানুষজন কাজ সেরে যায় তখন অনেকজন বেশি থাকে, আবার অনেকজন কম থাকে, এইভাবেই যায়। কিন্তু খেয়ার নৌকো একবার আসা একবার যাওয়া এটাই করতে থাকে সারাদিন ওদের কাজ। আর মেঘগুলো দেখো না কি সুন্দর ভেসে বেড়াচ্ছে, মনে হচ্ছে ওদের মাথার উপর দিয়ে মেঘগুলো হেঁটে বেড়াচ্ছে। তো সেটাই মনে হচ্ছে। দেখো দূরে আবার চরপাটা দেওয়া আছে, যে চরপাটায় মাছ ধরছে মৎস্যজীবীরা।
আর এই দেখো বাইকও পারাপার হয় এই জায়গাটায়। ছোটো জেটিঘাট হলে কী হবে, বাইকগুলোকেও মানুষজন পার করে, যেহেতু যাতায়াতের জন্য একটা গাড়িরও খুব প্রয়োজন। তো সাইকেল, বাইক তা শুরু করে আরও অনেক কিছু জিনিসপত্র সব কিছু বয়ে নিয়ে আসে মানুষজন। আর এই দেখো একটা দড়ি দিয়ে এই যে বোটটাকে বাঁধা বাঁধা হচ্ছে। বোট তো নয়, ছোটো নৌকো। তো মেশিন দেওয়া নৌকোগুলোই নিয়ে যাওয়া হয়, যেহেতু নদীর মাঝখানে হঠাৎ করে ঢেউ উঠে গেলে তখন তো খুব সমস্যা। তো এখন বেশিরভাগ জায়গায় এই মেশিনের নৌকোগুলো ব্যবহার করা হয়।
না, এখানে আসলাম।
তো দেখো এখানে এতটাই রোদ, অনেকেই ছাতা নিয়েছে, অনেকেই এই রোদের মধ্যে কষ্ট করে আসছে, কিছু করার নেই।
হ্যাঁ।
আসলে নদী পেরোতে গেলে একটু কষ্ট তো সহ্য করতেই হয়। আর এদিকে আসা খুবই জরুরি, যেহেতু এখানে এখান থেকে আসলে শহর বা অন্যান্য কাজের জন্য তাদের নদী পার হতেই হবে। যাই হোক দেখো অনেক কত কষ্ট করে সাইকেল, বাইক থেকে শুরু করে আরও অনেক কিছুই তারা পার পারাপার করে। আর সেটাই তোমাদের একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
হবে না, বাইক তোলে
না।
ওইদিকে পুরো অন্ধকার।
আমার জলটা দাও।
ওই দিকটা বেশি চকচক করছে ছবি।
তো বন্ধুরা, আমরা বসে থাকতে থাকতে দেখো কতজন এলো কতজন গেল। এই বিকালবেলার সময় তো এতজনই সবসময় পার হয়, প্রত্যেকটা দিনই এই জেটিঘাট থেকে প্রচুর মানুষজনের আনাগোনা। আর সব থেকে পারাপারের সবথেকে বড় জেটিঘাট বলতে পারো গোসাবা দ্বীপের, তো ওখান থেকে প্রচুর মানুষজন পার হয়। তাহলেও এই যে ছোট একটা দ্বীপ আছে, তো সেই দ্বীপে যাওয়ার জন্য কত মানুষজন পার হয় দেখো। কলকাতা থেকে তারা তাদের নানান কাজকর্ম সেরে আসে, আর তারপর এই জেটিঘাটের পার হয়ে তারপর তাদের গন্তব্যস্থল আমলামেথি। তো চলো দেখাই তোমাদের কত সুন্দরভাবে যাচ্ছে বোট, ছোট ছোট যে নৌকোগুলো। এখন নৌকোটা ছেড়ে দিল যাত্রী নিয়ে, অনেকজন যাত্রী নিয়ে নৌকোটা ছেড়ে দিল। তো এত ভালো লাগছিল দেখতে, বিকালবেলার যে সুন্দর দৃশ্যটা এটা অন্যরকম। আগেও হয়তো অনেকবার এসেছি, কিন্তু সেই সময় এতটা পরিমাণ জল ছিল না, মানে জোয়ার ছিল না, ভাটার সময় এসেছিলাম। তো ভাটা জোয়ারের সময় নদীর একটা অন্যরকম রূপ, সবথেকে গভীরতম জায়গা বলতে পারো এই জায়গাটা। আর এর মাঝে গড়ে উঠেছে ছোট্ট একটা দ্বীপ, পাশে আরও একটা দ্বীপ গড়ে উঠেছে, যে দ্বীপটায় কোনো মানুষজনের অস্তিত্ব নেই, শুধু জঙ্গল আর জঙ্গল। আসলে সুন্দরবনটা একটা অন্যরকম রূপের, সুন্দরবন সুন্দরী গাছ দিয়ে ঘেরা সেই বনের একটা অন্যরকম রূপ। তো দেখো দূরে সুন্দরবনের গভীর জঙ্গল, তার পাশ থেকে ছোট্ট নৌকাটা বয়ে যাচ্ছে, তার গন্তব্যস্থল ছোট্ট একটা দ্বীপ। তো সেই দ্বীপের দিকে এগিয়ে যাচ্ছে। দূর থেকে যতটা জুম করে দেখানো যায় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এত ভালো লাগে দেখতে। অনেকেই ভয় পায় নৌকোয় যাওয়ার জন্য, আমিও খুব একটা যে সাহসী তা নয়, আমারও অনেক সময় ভয় পেয়ে যাই আমি। তো দেখো এখানে আমার মাম্মাম প্রচুর মজা করছিল, যেহেতু ও এত সুন্দর একটা দৃশ্য বিকালবেলার, আর হাওয়া প্রচুর পরিমাণে নদীর ধারে আসলে।
বন্ধুরা দেখো কত কষ্ট করে মানুষজন পার হয়, তোমাদের দেখালাম যে প্রত্যেকটা কাজের জন্যই তাদেরকে যেতে হয় বাইরে শহরে বা নদী পার হয়ে আসতে হয়। আমাদের বাসন্তী বা কলকাতার দিকে যেতে হলে নদী তো পার হতেই হবে, আর সমস্ত কাজের জায়গা হচ্ছে শহর বা অন্যান্য যে গ্রামের যে কাজগুলো থাকে সবই করতে হয় নদী পার হয়ে। তো সেই সব কাজের জন্য মানুষজনের প্রত্যেক দিন পারাপারের এই একটাই রাস্তা। তো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম, অনেকটা লম্বা একটা জেটি ঘাট। তো এখন যেহেতু জোয়ারের সময় জেটি ঘাটটা খুব একটা দেখাতে পারছি না, তবে প্রচুর মানুষজনের ভিড় তোমরা দেখতেই পেলে যে এই আমলামেথি একটা ছোট্ট একটা দ্বীপ, গোসাবা দ্বীপের একটা অন্তর্গত। গোসাবা তো বড়, তো তার একটা অন্তর্গত দ্বীপ হচ্ছে আমলামেথি। তো সেই আমলামেথি এই পার যাওয়ার জন্য যে রাস্তাটা, যে নদী পারাপারের যে জায়গাটা, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন আসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের এক একটা কমেন্টে আমাদের ভিডিও করার ইচ্ছাটা আরো বেশি জেগে যায় যে না, মানুষজন দেখতে চায় সুন্দরবনের নতুন মানে একটা অন্যরকম দৃশ্য, যেটা আমরাও একটা মনোমুগ্ধকর দৃশ্য, সবাই পছন্দ করে। আর তোমাদের জন্য আজকে ভিডিওটি করা, তো অবশ্যই একটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আসছি অন্য ভিডিও নিয়ে, টাটা।